নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা মাখা সবজি রান্না করে দেখাবো। এখানে কুমড়ো নিয়েছি, বরবটি নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি, লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, আর এখানে পুঁটি মাছ নিয়েছি। এই দিয়ে সব একসাথে মেখে আমি রান্নাটা করব। দেখো আমি কিভাবে রান্নাটা করি। চলো। কাঁচা পেঁয়াজ নিয়েছি, সর্ষের তেল নিচ্ছি, হলুদ নিচ্ছি, জিরের গুঁড়ো নিচ্ছি, নুন নিচ্ছি পরিমাণ মতো, পুঁটি মাছগুলো দিয়ে দিলাম।
আলু করেছি।
আমার হাতে মাখা মিক্সড সবজি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এবার একটু ঢেকে দেব। হাতে মাখা সবজি রান্না প্রায় হয়ে গেছে। দেখো আলু গলে গেছে, এই যে ব্যাস আর একটু থাকবে। আর এই রান্নাটা কিন্তু ভীষণ ডিম আঁচে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে বাড়িয়ে, মানে আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে রান্না করতে হবে। আর ঢাকনাটা একটু তুলে তুলে দেখতে হবে। আর তোমার এই রান্নাটা কিন্তু বেশি নাড়ানো যাবে না, যেহেতু মাছগুলো ছোট ছোট, তো সেখানে বেশি নাড়ালে মাছগুলো ভেঙে যাবে। কতটা সবজি দেখো কতটুকু হয়ে গেছে। এবার নামিয়ে দেব।
অতগুলো সবজি কত অল্প হয়ে গেছে। এবার নামিয়ে দেব। একটু ঝোলটা টানুক, নামিয়ে দেব। দেখো আমি কিন্তু সামান্য একটু জল দিয়েছিলাম, এতে কোনো জল দেওয়া যাবে না, এক্সট্রা জল। ওই যে গামলাতে তুমি মাখবে, পাত্রে মাখবে, সেই পাত্রটা ধুয়েই তুমি জলটুকু অল্প একটু জল দিয়ে ঢেকে দেবে। তো দেখো তাতেই জল গলেছে। হাতে মাখা মিক্সড সবজি আমার রান্না করা হয়ে গেছে। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ ফলো করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, ধন্যবাদ।